আগাছা বলতে আমি ভুল বোঝাবুঝির কথা ভাবছিলাম, আর তুমি কিনা ফারিয়াকে মিন করছো। তুমি এই সব কিছুর মধ্যে ফারিয়াকে টেনে আনলে কেন? মানে কিভাবে? তুমি তুমি কি ভেবেছো? ছি রানু।
ফারিয়ার কথা কেন আসছে বারবার?
কি খবর বল?
আমাদের ট্রাম্প কার্ড।
হ্যাঁ, এটাই তো চেয়েছিলাম। এত তাড়াতাড়ি কি করে সম্ভব হলো?
হবে না, টাকা দিয়েছি, খুশি হয়ে আরো 2000 এক্সট্রা।
অন্তু, কেউ জানতে পারবে না তো?
জানতে যাতে না পারে সেজন্যই তো টাকা দিয়ে মুখ বন্ধ করে দিয়েছি। কেউ জানতে পারবে না তো?
কাকপক্ষী জানবে না ম্যাডাম।
ঠিক আছে, এ নিন।
লাগবে না ম্যাডাম, আমাদের কাছে আরেক সেট আছে।
ওকে, এক মিনিট। আপনাদের কাজে আমি খুব খুশি হয়েছি, thank you.
কে ভেবেছিল এত তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে? আচ্ছা, বাকি কাজটার কি হলো?
বাকি কাজও হয়ে যাবে, কাল সকালেই ফলটা জেনে যাবে।
সত্যি বলছিস?
হুম।
যা যা, নিমক হারামটা আবার সন্দেহ করবে। অন্তু, ছবিগুলো সাবধানে রাখিস।
কি করা যায়? রাহাত ভাইকে একবার ফোন দেব নাকি? না না, এত রাতে ফোন দেওয়াটা ঠিক হবে না, তার মধ্যে আবার রেগে আছে। ফরহাদকে কি একবার? এত রাতে ফরহাদ? আপনি এত রাতে?
সরি এত রাতে কল করার জন্য।
জরুরি কিছু?
হ্যাঁ, একটু জরুরি। আচ্ছা বিথি, আপনি কি জানেন রানু আর রাহাতের ভিতর কি হয়েছে? আমি যদিও সামনে ছিলাম, বাট আমি কিছু বুঝতে পারিনি। রাহাতও আমাকে কিছু বলেনি। ফারিয়াকে নিয়ে যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আপনি বলতে পারেন আমাকে, because ফারিয়ার ভাই হিসেবে এটা আমার জানা থাকা দরকার।
সামান্য একটা ভুল বোঝাবুঝি, এর বেশি কিছু না।
আপা মুখ ফসকে ফারিয়ার নামটা নিয়ে নিয়েছে।
আসলে মুখ ফসকে মানুষ সেই কথাই বলে যেটা তার মনের ভিতর থাকে। একটা কথা বলি আপনাকে, ফারিয়া আর রাহাতের ভিতর কোনো কিছু নেই এবং কোনো কিছু হবার কোনো রকম সম্ভাবনাও নেই। আপনি প্লিজ কথাটা একটু রানুকে বুঝিয়ে বলবেন, আর আমিও রাহাতকে বুঝিয়ে বলবো। আর বলতে তো হবেই, কারণ আমি কথা দিয়েছি রানুকে।
তাহলে আজকের মতো।
হ্যাঁ হ্যাঁ, আসলে আমি আবারও সরি বলছি এত রাতে কল করবার জন্য। ব্যাপারটাই এমন ছিল যে,
আমি বুঝতে পেরেছি।
ও আরেকটা কথা, রাহাত বোধহয় কাল বা পরশুর ভিতর ঢাকা যাবে। তো পার্সোনালি আমি চাই ও ঢাকা যাবার আগে যেন একটাবার দেখা করে যায় আপনাদের সাথে।
তাহলে তো খুবই ভালো হয়। আপনিও কি চলে যাচ্ছেন?
আমি আসলে এখনো জানি না, হয়তো।
ও ঠিক আছে, তাহলে না হয়।
হ্যাঁ,
ভালো থাকবেন,
আপনিও। শুভরাত্রি।
শুভরাত্রি।
1 2 3 4 5 6 7। না, কোনো ব্যায়ামই কষ্টের না। কষ্ট মনে করলে কষ্ট, তো সে যতই কষ্ট হোক শারীরিক কসরত চালিয়ে যাবে খবিরউদ্দিন সরকার। শারীরিক সুস্থতার একটা গ্যারান্টি অর্জন করে ছাড়বই ছাড়বই। 1 2, অনেক কষ্ট। 1 2 4 7, 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7, 1 2 3 4।
শুভ সকাল বিথি। 1 1 2 3 4 5 6 7 8 1।
কি করছেন আপনি?
ব্যায়াম করছি বিথি, ব্যায়াম। মানে ব্যায়াম করে এই শরীর স্বাস্থ্যটাকে ঠিক রাখতে হবে। হয়েছে কি, মানে এখানে আসার পর থেকে ব্যায়ামের সাথে আমার
এখন যান, এক্ষুনি রানু আপার নাচে মেয়েরা চলে আসবে।
আসবে না বিথি।
আপনি কি করে জানেন?
রানুর মনের অবস্থা কিন্তু আমি বুঝি। এই সময় নাচ শেখানোটা একদম অসম্ভব। ইচ্ছা থাকলেও মন থেকে কিন্তু আসবে না, সৃজনশীল কাজ তো। আর ভেবে দেখলাম এখানে এসে আমার সবকিছুই হচ্ছে, ওই ব্যায়ামটা ঠিক মতো হচ্ছে না। স্বাস্থ্য তো ঠিক রাখতে হবে, তাই না? দেখেছো মানে শরীর স্বাস্থ্যটা কেমন যেন একেবারে ফুলে ফেপে উঠেছে। একটু পটকা সাইজের হয়ে গেছে বলে অনেকে আমাকে এড়িয়ে যাচ্ছে, আর সুন্দর মেয়েরাও ঠিক পাত্তা দিচ্ছে না। তাই ভেবেছি 8 প্যাক করব, তাতে যদি বিশেষ কারো নজরে আসে।
এই ব্যায়াম বন্ধ করেন এখন। এই বাড়িতে পাঁচ পাঁচটা মেয়ে থাকে সেটা ভুলে গেছেন আপনি?
আমি যতটুকু জানি এই বাড়ির যে কোনো জায়গায় দাঁড়িয়ে আমার ব্যায়াম করার অধিকার আছে বিথি।
100 বার আছে, 1000 বার আছে। হ্যাঁ, কবির বাবাজি, তুমি ব্যায়াম করবা 100 বার, কোটি বার, 1000 বার, এই বাড়ির যে কোনো জায়গায় দাঁড়ায়া বৈশা যেমনি ইচ্ছা এমনি তুমি ব্যায়াম করবা। আরে ব্যায়ামের উর্ফে কিছু আছে নাকি? এটা তো ভালো কথা। আমি এখন থেকে রাতের বেলা একটু কাঁচা ছোলা পানিতে ভিজায় রাখিস তো, কাঁচা ছোলা খাইয়া ব্যায়াম করলেই না আমরার বাবাজি ব্যায়াম বের হইব।
ছোলার সাথে জামাল গোটা অল্প একটু মিশিয়ে দিব। হ্যাঁ,
বলেছিলাম না চাচি আম্মা, বিথি প্রায় আমার সাথে একটু একটু দুষ্টুমি করে।
হুম,
এই যে এখন করলো, এইসব দুষ্টুমি করা কিন্তু সাংঘাতিক ভালো। আপনি কি বলেন চাচি আম্মা?
বলো তো, ভিতরে ফাটাই দিব আর একটু করু।
কি যে বলেন না চাচি আম্মা। 1 2 3 4। ও
কি হইছে?
ও চাচি আম্মা,
হ্যাঁ,
আমার গেড়ি
ওমায় ওমায়, গেডি কি তো কি হইছে?
বোধহয় আটকে গেছে।
ওমায়, এটা কি তা কয়? গেডি গেডি আটকে গেছে কেমনে? অবিতে অবিতে তুই কোনানো, তাড়াতাড়ি আয় আয়। কবি, ওই হ্যাঁ, এই কবির তো গেডি আটকে গেছে গা। এই বড় ফার্ম, বড় ফার্ম, শিগগির যা, শিগগির যা।
পারবো না, বলেছিলাম না ব্যায়াম বন্ধ করতে। খুব উচিত শিক্ষা হয়েছে, ব্যায়াম বীর হয়েছে।
বিতে যা। বাবা কই বাবা, আসো আসো। ওমায় ওমায়,
পত্রিকা আসলো মর্জিনার মা?
এটা কি আমি তো এরকম আগে দেখছি না।
এটা কি পাঠিয়েছে রানু আপাকে?
বিতি, আয়, তোর হাতে এটা কি রে?
কিছু না মা, পত্রিকা।
আরে পত্রিকাটা কেউ দিয়ে যাবে নাকি?
আনছি বাবা।
আয় খারো, তোর হাতে এটা কি?
কই কিছু না তো,
ওই যে পত্রিকা নিছো, এটা কি?
তেমন কিছু না, কাজের জিনিস।
আচ্ছা বাইর কর, দেহি কি কাজের জিনিস।
এই তো সামান্য খাম।
খামের ভিতরে কি আছে দেহি, দেখা না।
এই দুধ ফুটছে নাকি?
ওমায় ওমায়, চুলার মধ্যে দুধ দিছি দেখছো? না মনে কেউ নাই। মর্জিনার মা, মর্জিনার মা, আরে ব্যাগটা দুধ ফেরে গেল করে। ও মর্জিনার মা,
বাবা, আমি তোমাকে পত্রিকাটা একটু পরে দিচ্ছি।
বাহ, কি সাংঘাতিক! ওর দিকে তাকাতে তো ঘাটটা ভালো হয়ে গেল। হ্যাঁ, বাহ, আমার সকল দুঃখের সমাধান এই বিথি। তোমাকে আমি এই বুকের মধ্যে বন্দি করে রাখবো, পাখনা মেলতে দিব না। 1 2 3 4।
পরের কাজটাও শেষ। ওই জিনিস ওই বাড়ি অবধি পৌঁছে গেছে। এতক্ষণে নিশ্চয়ই ওই বাড়িতে আগুন লেগে গেছে।
তাই নাকি? এবার বোঝা যাবে ওদের আত্মসম্মান বোধ আছে কি নেই।
বলা যায় না আপি, যেরকম লোভী পরিবার, ওদের কাছে আত্মসম্মান বলে কিছু আছে? আরে ফারিয়া, অনেক অনেক ধন্যবাদ তোকে।
ধন্যবাদের কারণটা কি বলবি তো?
কিছু না, আয় বস।
রাহাত ভাইয়া কোথায়?
একদম সকালে বেরিয়ে গেছে। আজ অফিসের সব কাজ শেষ করে কাল ঢাকা রওনা হবে।
অনিমা আপু, অন্তরা, তোমাদের দুজনকে এত খুশি লাগছে কেন আজকে?
তাই তো দেখছি। তা খুশির কারণটা কি আমাদেরকেও বলো, আমরাও শুনি।
খুশি হব না কেন? আমাদের ঢাকায় যাবার ঘন্টা বেজে গেছে। আর অখুশি হবার তো কিছু নেই, এখানে থেকে থেকে আমি একেবারে হাঁপিয়ে গেছি।
Good morning.
Morning.
তুমিও যাচ্ছ তো ফরহাদ?
হুম,
না অনিমা আপু, আমরা মনে হয় কিছুদিন এখানে থাকবো।
কেন, তোর না ঢাকায় অনেক কাজ?
আমি আরো কয়েকদিন এখানে থাকতে চাই। তোমার যদি কাজ থাকে তুমি যেতে পারো ভাইয়া। এখানে ঠিক মতো ঘুরতে পারিনি আমি। আর কালকে অনেক সুন্দর শাড়ি দেখেছি আমি, চোখ জুড়িয়ে যাওয়ার মতো। সেটা তো কিনতে হবে।
কাল তুই রাহাতের সাথে গেলি, তখন তো কিনতে পারতি। আচ্ছা ফারিয়া, কাল তোরা যে ঘুরতে গেলি, কোথায় কোথায় গেলি, কি কি করলি, কিছু তো বললি না।
নিশ্চয়ই অনেক মজা করেছো, তাই না ফারিয়া?
কি হলো ফারিয়া?
কিছু না।
রাহাতের সাথে ঘোরার কথা বলতেই ফারিয়া এভাবে উঠে চলে গেল কেন?
এই পুরো ঘটনাটাকে পরিকল্পনা করে সাজানো হয়নি তো? আমার তো মনে হচ্ছে এটা একটা ষড়যন্ত্র।
রানু এর আগে করেছে এবং সেই জন্য আমি তাকে ক্ষমাও করেছি, কিন্তু আর না। রানুকে নিয়ে আমার নতুন করে ভাবতে হবে ফরহাদ।
তুই আমার কসম কসম খায় কো, তুই কাজটা করবি? তুই যদি না করস আমি তোরে কইতেছি, একেবারে মনের থেকে কইতেছি, আমি অন্দরের ওষুধ খাইয়া মরে যাই।
তোর কি মনে হয় ভাইয়ার সাথে তোকে মানাবে?
তাহলে কাকে মানাবে?
এই ধর বুদ্ধিমতী, স্পষ্টবাদী, মিষ্টি একটা মেয়ে, বিথির মতো কেউ।